যে সমাজের সন্তান জন্ম, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে লোকদের চেহারা কালো হয়ে যেত। কোরআন বলছে, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলে বলেছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা, তাদের কাউকে যখন বলা হতো তোমার মেয়ে হয়েছে, কথা শোনা মাত্র জল্লাবাবু মুসওয়াদান চেহারা কালো হয়ে যেত। ওয়া হুয়া কাযীম, সে মনে বড় কষ্ট পেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি, এলাকার মানুষের সামনে যেত না, মুখ দেখাইত না। বাবা, মানুষ বলবে তোর মেয়ে হয়েছে, এ কথা আমি কেমনে মানুষের সামনে শুনবো? এর চেয়ে লাঞ্ছনা গঞ্জনা তো হতে পারে না। মনে মনে ভাবতো, আয়ুমসিকুহু আলা হুনিন, আমি কি দুনিয়ার লাঞ্ছনা গঞ্জনা বরদাস্ত করে একে আমি বাঁচিয়ে রাখবো? আমি ইয়াদুসসুহু ফিত-তুরাব, নাকি একে জিন্দা মাটির মধ্যে পুঁতে ফেলবো? আলা সাআ মা ইয়াহকুমুন, আল্লাহ পাক বলছেন ওদের বিচার ফয়সালা কতটা নিকৃষ্ট ছিল। মেয়েদের প্রতি মানুষের কত নিকৃষ্ট চিন্তা চেতনা ছিল। আল্লাহ বলছেন সেই সমাজে দেড় হাজার বছর আগে রাসূল বললেন, যে ঘরের মধ্যে তিনটা কন্যা সন্তান হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত ওই পিতা মাতার জন্য ওয়াজিব হয়ে যায়। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। অথচ নারীদেরকে সমান অধিকারের নামে জাতি, এদেশের বুদ্ধিজীবীরা কি দিয়েছে বলেন আপনারা, কি দিয়েছে? সমান অধিকারের নামে জিন্সের প্যান্ট পরিয়েছে মহিলাদেরকে, ঠিক কিনা? বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছে জিন্সের প্যান্ট পরে, পহেলা বৈশাখে তারা আল্লাহ বেহায়াপনা করতে শিখিয়েছে। ইসলাম নারীদেরকে মর্যাদা দিয়েছে, কিন্তু বেহায়া এবং অশ্লীলতা থেকে বিরত থাকতে বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে অনেক সম্মান দিয়েছেন। হুজুর বলেন, আমার কাছে খুব প্রিয়, আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়। একটা হচ্ছে নামাজ, এক হচ্ছে সুগন্ধি, আর এক হচ্ছে নারী। সুবহানাল্লাহ। মহব্বত করে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদেরকে সম্মান দেন। এসব আদব ইসলামে আছে। এই জন্য আপনাদেরকে কোরআন আমার সামনে হলফ করে বলি, কসম করে বলি, কোরআন শিক্ষায় যারা শিক্ষিত হয়, যারা কোরআনকে অন্তরে ধারণ করে, লালন করে, তারা কোনোদিন বাপ মার চোখের দিকে তাকিয়ে চক্ষু গরম করে কথা বলে না। কথা বলেন না, ঠিক কিনা বলে? বাপ মাকে গায়ে হাত দেয় না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। গোটা দুনিয়ার জন্য চ্যালেঞ্জ করে দিলাম, কথা প্রমাণ হচ্ছে গোটা বিশ্ববাসীর জন্য একটা নমুনা আপনি দেখাতে পারবেন না যে সন্তানদেরকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে, দিনদার বানিয়েছে, দিন শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, আর সেই সন্তান বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। এমন একটা নমুনা পৃথিবীর মধ্যে কেউ দেখাতে পারবে না। অথচ বড় বড় অফিসারেরা, ডক্টরেরা বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। বড় বড় শিল্পপতি, ব্যারিস্টার, লয়ার জগৎ বিখ্যাত হয়েছে, দুনিয়া কামিয়ে আকাশ চুম্বী জীবন যাপন করছে, কিন্তু বাপ মাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, দাম দেয় না, চার পয়সা আসে না। আরো দূরে বলতে হবে, আসে না নাই? এই জন্য বাপ মার প্রতি বিনীত অনুরোধ, সন্তানদেরকে কোরআন শেখান, দিন শেখান, দুনিয়াতেও ঠকবেন না, আখিরাতেও ঠকবেন না। দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। আচ্ছা, আপনাদেরকে কমন একটা কথা বলছি, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আচ্ছা, আপনারা বলেন, এজ এ বাবা হিসেবে, মনে করেন আমি একজন পিতা, আপনি একজন পিতা, সন্তানের কাছ থেকে আপনি আমি কি আশা করি? আমার প্রথম আশা হচ্ছে যে আমার সন্তানের আমল, আখলাক, চরিত্র এমন হবে যে তার এগুলা দেখে আমার দিলটা, চোখটা ঠান্ডা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা তো আমরা চাই, চাই না আমরা? আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আমার কাছে কথা বলে দোয়া করো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আমার রব, হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের স্ত্রী, আমাদের পরিবার পরিজন, আমাদের বংশধর, আমাদের আওলাদ, পরিবার পরিজন আচরণ এমন বানাও, কুররাতা আয়ুন, তারা যেন আমাদের।